সাহাবীদেরকে মোকাবেলা করার জন্য 20,000 সৈন্য ছিলেন। কত হাজার? একটু আওয়াজ দিয়ে বলেন, কত হাজার? তো 20,000 সৈন্যরে দেখি 313 জন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এতগুলি সৈন্যের মোকাবেলা এত কম সংখ্যক লোক দিয়ে করা যাবে? আমার নবী বলেছেন, তোমাদের সাথে আল্লাহ এবং রাসূল এবং অগণিত ফেরেশতা আছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা যায় বেশি সংখ্যক লোক যেখানে শক্তি সেখানে নাই। এবং নবীজিকে জিজ্ঞেস করছেন, আপনি অন্য অন্য নবীর উম্মত 72 দলে বিভক্ত হয়েছে, আপনার উম্মত কত দলে? কয় 73 দল।
73 দল, 73 দল।
কত দল? এক দল বেশি। কুল্লু ফিন্নার, সব দল জাহান্নামী, ইল্লা মিল্লাতে ওয়াহিদা, শুধু এক দল জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি বেশি সংখ্যক লোক যেখানে এখানে মনে হয় জান্নাতের খোঁজ খবর পাওয়া যায় নাকি?
না
কম যেখানে সেখানে। তো সাহাবী কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দলটার নাম কি? বলছেন মানা আলাইহি ওয়া আসহাবি।
ওয়াসা।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এবং আমার সাহাবীদের মত রাস্তাকে যারা অনুসরণ করবে এই দলটাই হলো জান্নাতি। এখন আপনি ওই রাসূল যেটা বলছেন বাস্তবে সুন্নিয়তের লগে এটা মিলান, এটা মিলে যায়। এই জন্য মুহাদ্দিসে কেরাম, ফুকায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম বলছেন এই দলটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমরা ওই দলে আসিনি না অন্য দলে, অন্য দলে যাবো? অন্য দলে যাওয়ার সুযোগ। আড়াই বছর যারা অন্য দল অন্য দল বলছে, তারাও এখন জবান খুলি কয় আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা।
নাই।
এটা আপনাদেরকে বোঝানোর জন্য এই কথাগুলি টানছি। আসলে এগুলি আমার আলোচনা নয়, এক এক আলেমদের থেকে এক এক আলোচনা শুনবেন, টাইমও কম।
ফাল্গুন মহরম
কি কইছি বুঝছেন নি? এক একটা ফুলের এক একটা গ্রান পাওয়া যায়। আমার কণ্ঠও নাই, চেহারাও নাই। এখানে যারা আসছে এই পোস্টারে যাদের নাম, এখানে একজনের যোগ্যতাও আমার নাই। কথা বুঝছেন নি? একজনের যোগ্যতাও আমার নাই, কিন্তু ওনারা কোন মহব্বত দেয় নাম জানি না। আল্লাহ ওনাদের মহব্বতকে কবুল করুক, বলেন আমিন। আমরা একটু আবারও জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
আসমান কান্দে, জমিন কান্দে, নূর নবীজি নাই দোরায়, উম্মতদেরকে এতিম বানায়া শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতে লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহ ছাড়া আমাদের মাবুদ আসেনি? অন্য কাউকে মানা যাবে? অন্য কাউকে বলা যাবে? অন্য অন্য ধর্মের লোকের থাকতে পারে, আমাদের আল্লাহ ছাড়া মাবুদ। এবার পরে আসেন, কবি বলতেছেন কি, আল্লাহ ছাড়া মাবুদ। আপনারা বলবেন বাদ বাকিটা, আল্লাহ ছাড়া
মাবুদ
আমরার নবী ছাড়া, নবী ছাড়া উপায় আসেনি?
উপায়
দুনিয়া তো লাগবো, কবরও লাগবো, হাসরও লাগবো, মিজানও লাগবো, ফুলসেরাতে লাগবো, কোনো জায়গায় নবী ছাড়া আপনি সারতে পারবেন? এই জন্য বলছেন নবী ছাড়া। ওরে ওই নবীকে পাইতে হইলে কামেল পীরের শরণ দর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান নামাজ রোজা সাইরনা, আমরার বাবা মার খেজমত বইল না। জবান খুলে বলেন, বাবা মার খেজমত, আমার নবীর দুরুদ সাইরনা, আমার নূর নবী তোমায় বলবে না। লা ইলাহা, লা লা ইলাহা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করতে রাজি আছেন নি? আরো আওয়াজ দিয়ে বলেন। একটু আমরা কয়েকবার ইসমে জাতের জিকির করি, কেউ হাসি ঠাট্টা মস্কারা করবেন না, আল্লাহ পাকের নাম জপব। একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ
এটা দিতে নিষেধ করছে, এটা দাও,
আল্লাহ আল্লাহ আল্লাহ
এটা দাও, এটা দাও, আসে নাই তো।
আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কি নাম লইয়া ডাকব তোমারে? আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কোন নাম লইয়া ডাকব তোমারে? আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ। কোন নাম লইয়া ডাকিলে তুমি তরাই লইবা বান্দারে, কি নাম লইয়া ডাকব তোমারে? আল্লাহ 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 আল্লাহ। এক ডাইকাছেন মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলে। আল্লাহ তোর পাহাড় জলে সুরমা হইল মুসা নবী জলে না, কোন নাম লইয়া ডাকব তোমারে? আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কোন নাম লইয়া ডাকব তোমারে? আল্লাহ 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 আল্লাহ।
তুমি যদি মাফ না করো বন্দা যাবে কারদারে, মাফ করে দাও মাবুদ মাওলা আমরা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ক্ষমা পাইবার আশা মোরা ডাকিতেছি তোমারে। আল্লাহ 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 আল্লাহ। মায়া রইনা নজরেতে মাফ করে দে আমরা রে, ক্ষমা পাইবার আশা মোরা ডাকি তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম, দূর দূরান্ত থেকে আগতিত মেহমান বিন্দু, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অগণিত অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার সুযোগ যে আল্লাহ করে দিয়েছেন, তাতে আমরা খুশি না বেজার?
খুশি।
এইদিকে তাকান, হুজুররা যাক না, এটা কত ডিউটি হইলে বক্তা কাল আইন রিসিভ করা, স্টেজে আনা, আপনাকে নজর থাকবে কাল স্টেজের দিকে। কেউ রাগ করতেছেন নাকি? এই জন্য আজকের মাহফিল হওয়াতে আপনারা কি খুশি না বেজার? খুশির আওয়াজ। ঈদুল আজহা আসে, ঈদুল ফিতর আসে, তখন আমরা যে খুশি উদযাপন করি, আজকের এই মাহফিল হওয়াতে শুধু আমরা খুশি নয়, কবরবাসীরা আমাদের চাইতে আরো বেশি খুশি।
সুবহানাল্লাহ।
আর আসতে বলেন সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান, বিশিষ্ট ব্যবসায়িক বেলগড় আড়ংবাজার, এবং ওনার সাথে আরেকজন সভাপতি আছেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, মিয়াজি, বিশিষ্ট সমাজসেবক বেলঘর। বলেন না আল্লাহ ওনাদের হায়াতে বরকত দেখ, বলেন আমিন। ওনারা কিন্তু দুইজন আজকের মাহফিলের বিচারক, ওনারা প্যান্ডেলে উপস্থিত থাকার দরকার। এর বিচারক যদি না থাকে তাহলে মজলিস চলে, উকিলে কথা বলতে পারে কি কথা কন না? বিচারক যদি বিচারকের স্যারও না থাকে তাহলে উকিলে কথা বলতে পারবে নি? বিচারক যদি বিচারকের স্যারও থাকে তাহলে দুইজন উকিল জেরা করে, বিচারক লাস্টে বিচার করে, ঠিক না? আল্লাহ ওনাদের হাত তুলছে, আছে, আসবে, আল্লাহ আসার তৌফিক দেখ, বলেন আমিন। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনারা, আমি মনে করি আপনারা ওনাকে পেয়ে অনেক গর্বিত, যিনি হাফেজ মাওলানা মুফতি। তাহলে ওনার কি একখান ডিগ্রি? আঙ্গ তো একখানও নেই, সাপোজ বুঝাইতেছি, আঙ্গ একখানও নেই, মাশাআল্লাহ। হাফেজ মাওলানা মুফতি, তাহলে আমরা ওনারে পাইয়া, আপনারা বেলগরবাসী ওনারে পেয়ে অনেক ধন্য। আল্লাহর কাছে শুকরিয়া তান আদায় করি, আল্লাহ পাক ওনার হায়াতে বরকত দেখ, বলেন আমিন। মুফতি এম এ শাকায়াত হোসেন মিয়াজি সাহেব, যিনার আওয়াজ আমি অনেক সময় ফেসবুক লাইভে শুনি, আবার শেয়ারও করি। আল্লাহ ওনাকে একটা কণ্ঠ দিয়েছেন যা আমাদেরকে দেন, আল্লাহ সর্বদিক দিয়ে ওনারা পছন্দ করেছে। আমরা হাফেজ হয়েছি, মাওলানা হইতে পারি না, দেখা যায় বুঝাইতেছি আরি, উনি হাফেজ হয়েছেন, মাওলানা হয়েছেন, মুফতিও, আলহামদুলিল্লাহ কইতেন না। এবং উনি অন্য অন্য জায়গায় গিয়ে আলোচনা করে, কোন দেশের সন্তান? বেলঘর, হাজীগঞ্জ থানা, বেলঘর গ্রামের সন্তান। তাহলে সুনামটা কি ওনার একলা না আপনাদের সবার? আল্লাহ হুজুরের হায়াতে খিজিরি দান করক, বলেন আমিন। এরপরে যারা আছেন, শামীম রেজা ক্বারী শামীম রেজা আল আবিদি এবং আপনাদের মসজিদের সম্মানিত খতীব নামুল হোসেন মিয়াজি, আমিনুল ইসলাম আল আবিদি এবং অনেক ওলামায়ে কেরাম আছেন, জিনার আমন্ত্রিত, জিনার আহ্বানে আজকের মাহফিল হচ্ছেন শামীম রেজা, হাফেজ মোহাম্মদ শামীম রেজা আল আবিদি সাহেব, উনি আপনাদের এলাকার কৃতি সন্তান। আজকে আমরা চাইলে অন্য কিছু করতে পারতাম না, কথা বলেন না কেন? অন্য কিছু করতে পারলাম না। এখানে অন্য কিছু না করে বেহেশতের বাগান সাজিয়েছেন, জান্নাতের বাগান সাজিয়েছেন। কারা কারা খুশি হাত তুলে দেখান তো, বলেন নারে তাকবীর, আরো জোরে বলেন নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ পাক কবুল করক, এই মাহফিল কিয়ামত পর্যন্ত ধরে রাখার জন্য চেষ্টা করবেন। কেন আজকে আমাদের চাইতে কবরওয়ালারা বেশি খুশি। বলবেন হুজুর কিভাবে খুশি, আমরা তো দেখি না। তাহলে আমি যে আয়াতে কারিমা নিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ সবাই মরণশীল, মরণ লাগবো নি? আওয়াজে বোঝা যায় লাগতো না, মরা লাগবো নি? সে কারা কারা মরণ লাগবো হাত তোলেন তো।
মাশাআল্লাহ, সবাইরে মরণ লাগবে। তো মরতে হইলে কবরে যাওয়ার আগে আর দুনিয়া ওয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি, এই দুনিয়াটা হলো আখিরাতের বাজার। এখান থেকে আমাকে আপনাকে কিছু নিতে হবে, এখান থেকে আমাকে আপনাকে কিছু নিতে হবে। কি নিবেন? টাকা। কি নিবেন? যাইতে টাকা নিবেন? আমার এক ওস্তাদে আমাকে বলছেন যে ছাত্র শোনো। আমি কই কি হুজুর? কয় এই দেশের মধ্যে যদি এ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুষ খাইতেন তাইলে বিশ্বের মধ্যে এক নম্বর ধনী থাকতেন তিনি। তখন হুজুর, তখন তো আর বুঝতাম না, হুজুরকে জিজ্ঞেস করলাম কেমনে? কয় যে এই বেড়া যার রূহ কবজ করতে যায়, এতে যদি ঘুষ আদান প্রদান চলতো তাহলে এত কিছু ফকির বেড়া যেতে ভিক্ষা করে, এত মাস শেষ দিন শেষ হইলে 10টা টিয়া সরাই রাখতো। কারণ আজরাইলের রূহ যখন কবজ করতে আসবে তখন ওনাকে কিছু ঘুষ দিয়ে দেব। তাহলে সবাই যদি এরকম ওনাকে ঘুষ দিতেন তাহলে উনি বিশ্বের মধ্যে এক নম্বর ধনী থাকতেন। কিন্তু সেখানে তো ঘুষ আদান প্রদান চলবে? চলবে? হ্যাঁ, চলবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মায়ের গর্ভেতে দুনিয়াতে পাঠিয়েছেন। হায়াতের জিন্দেগি যতদিন আছে ততদিন থাকতে হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি মানুষের কোন সময় রুহু কবজ করো? বলছেন, আমি যখন আল্লাহ অর্ডার দেয় আমি আজরাইল ওই ঘরের দরজায় গিয়া হাজির হইয়া যায়। অচিন মানুষ আসলে জিজ্ঞাসা করে অমুকের ঘর কোন জায়গায়, অন্য মানুষ তারে ঘর চিনাইয়া দেয়। কিন্তু আল্লাহ যার নাম কান আজরাইলের কাছে দরিয়ে দেয়, আজরাইলের কারো কাছে জিজ্ঞাসা করতে হয় না। জিজ্ঞাসা করা লাগে যে অমুকের ঘরটা কোন জায়গায়, আমি কিভাবে যাব? আল্লাহ বলেন আজরাইলকে জিজ্ঞাসা করতে হয় না, নাম দেওয়া মাত্র ওই ঘরের দরজায় গিয়া হাজির। সুবহানাল্লাহ বলেন না। এবার মানুষটাকে দেখার পরে, আজরাইলকে দেখার পরে মানুষের শরীরের রগগুলি চিরে যায়। চিরে না মনে? মানুষের রগগুলি ছিঁড়ে যায়, জোড়াগুলি ছুটে যায়।
মানুষ মৃত্যুর সময় যন্ত্রণা যে কি কঠিন। নবীজিরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতটা কোন সময় হবে? আমার নবী বলছেন, তুমি একজন মৃত ব্যক্তিরে গিয়া মৌতের তুফানটা যে সময় চলে ওই সময় গিয়ে জিজ্ঞাসা করিও কিয়ামত কখন, ওই ব্যক্তি তখনই তোমাকে বলে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মরণ আমাকে আপনাকে মরতে হবে। কত দামি দামি পোশাক, ঈদ মাহে রমজানের ঈদ উল ফিতর গিয়েছেন, কত দামি দামি পোশাক আমি আপনি কিনলাম, 4000, 5000, 6000, 7000। আমাদের মা বোনদের তো আরো বেশি লাগে, আপনাদের এই দিক দিয়ে মনে লাগে না? লাগে মেয়ে, আপনার যদি 1000 টিয়ার দামা লাগে, আমাদের মা বোনদের 20,000 টাকা কেডা লাগে? এই জিনিসটা চিন্তা করলো না। দামি পোশাকটা গায়ে দিয়ে এখন বসে আছি, এখন যদি মরে যাই বলেন তো এই দামি পোশাক গায়ে থাকবে নি? আর কথা বলেন না কেন? আপনারা যদি কথা না কন তো ওয়াজ করতে ভালো লাগবো নি। এখন এই দামি পোশাক, এটা 1500 টাকা দাম ধরেন, এখন আমি মারা গেলে এই দামি পোশাক আর গায়ে থাকবে নি? কিলে মরে যাওয়ার পরে দামি পোশাক গায়ে রাখা যাবে, সাদা কাপড় পরতে হবে। এই জন্য আসেন, দাউদ নবীর কতগুলি সন্তান ছিল। এবার উনি বলছেন, রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন, বলতেছেন আমি আমার ছেলেদেরকে যদি একজনকে প্রধানমন্ত্রী বানায়া দেই, আমার ছেলেদের মধ্যে জর্গা ফসাদ সৃষ্টি হয়ে যাবে। আমি আমার ছেলেদের থেকে ইন্টারভিউ নিব, প্রশ্ন দিয়া। সুবহানাল্লাহ বলেন। এবার সন্তানদেরকে দাউদ নবী ডাক দিলেন, বাবারা তোমাদেরকে তিনটা প্রশ্ন দেওয়া হবে। কয়টা? আরো জোরে বলেন না। তিনটা প্রশ্ন দেওয়া হবে, যে তিনটা প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারবা তিনি আমার পরে এই রাজ্যের প্রধানমন্ত্রী হইবা। সুবহানাল্লাহ বলেন। এবার ছেলেরা বললেন, ঠিক আছে, প্রশ্ন করেন, উত্তর দেব। বলো চাই বাবা। দাউদ নবী বলতেছেন, বলো চাই বাবা, কোন জিনিসের একেবারে দাম নাই? সুবহানাল্লাহ বলবেন না। এবার এক এক ছেলেরা বলে, সূর্য আলো দিচ্ছে তার কোনো দাম নাই, চন্দ্র আলো দিচ্ছে তার কোনো দাম নাই, বাতাস দিচ্ছেন তার কোনো দাম নাই। কোনোদিন দাম দিচ্ছেন নি? সূর্যে যে আপনাকে আলো দেয় দাম দেওয়া লাগছে, চন্দ্র আলো দেয় দাম দেওয়া লাগছে, আল্লাহর দানীয় যে বাতাস বন্ধ হয়ে গেলে মরে যায়, আবার একটু বেশি হলে ঘর বাড়ি থাকে না, ওনাদেরকে কোনোদিন দাম দেওয়া লাগছে।
এবার বলতেছেন, এক এক ছেলেরা এক এক রকম বললেন, দাউদ নবীর কোনোটাই মনে হয় না। দাউদ নবী সুলাইমান পয়গাম্বরের কাছে যাইয়া বলে, বলো চাই বাবা, কোন জিনিসের দাম নাই? দাউদ নবীর কথা শুনে সুলাইমান নবী হাউমাউ করে কেঁদে দিলেন। বাবা, আপনি রাজ্যের প্রধানমন্ত্রী, আপনার কত দাম, কত সিরকুটি আপনার সাথে থাকে। আপনি কোনো জায়গায় গেলে চেষ্টায় আগায়া দেয়, আপনার সামনেও লোক থাকে, পিছনেও লোক থাকে, ডাইনেও লোক থাকে, বামেও লোক থাকে। কিন্তু বাবা, এখন আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে 10 পয়সা দিয়া রাখবার মতো মানুষ আপনার রাজ্যে পাওয়া যাবে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এবার দাউদ নবী বলতেছেন, সুলাইমান নবী, তোমার প্রশ্নের জবাব সঠিক। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, মরার পরে এখন রুহু আছে, আপনি যদি ঘরে না যান আপনাকে খোঁজ করার জন্য মানুষ বের হয়ে যাবে, কিরে মানুষটা কোথায় গেল, আসলো না কেন? কিন্তু মরে যাওয়ার পরে স্ত্রীরে কত মায়া করে দামি দামি জিনিস মারে না খাওয়াইয়া স্ত্রীরে দিয়েছেন, ছেলেরে দিলেন, মেয়েরে দিলেন। কিন্তু আপনি মরে যান, আপনার স্ত্রী ছেলে মেয়েকে যদি বলা হয় তুমি 10 পাই দিয়া তোমার বাবারে তোমার কাছে রেখে দাও, কোন ছেলে আর স্ত্রী রাখবে? আওয়াজ দে বোঝা যায় রাখবে? রাখবে? রাখবে না। এই জন্য সুলাইমান পয়গম্বর বলেন, বাবা আপনি যদি আমি মারা যাই, আমারে আপনারে 10 পয়সা দিয়া রাখবার মতন জগতে মানুষ নাই। এই জন্য দেহ থেকে রুহু চলে গেলে মানুষের জগতে দাম নাই। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝছেন নি? মানুষের দাম আসেনি, মরে গেলে কোনো দাম আসেনি। আপনি দামি দামি টাকা দিয়া পয়সা দিয়া দামি ঘর বানাইলেন, দামি খাট নিয়ে শুইলেন, মরার পরে আপনার ছেলে আপনার স্ত্রী বলে এই ঘরের থেকে বের করে দাও। বলে না মনে হয়? বলে যে এই ঘরে আর রাখা যাবে না, এই দামি খাটে আর রাখা যাবে না। তাইলে বোঝা যায় কার জন্য এই দালান কোটা বিল্ডিং বাড়ি দামি দামি বক্স খাট কার জন্য আনেন? আপনি আমি মারা যাওয়ার পরে আপনাকে আমাকে যেই ঘরে জায়গা দিবে না, যেই খাটে জায়গা দিবে না, তাইলে তো এই দুনিয়ার মধ্যে এইগুলি আমার আপনার করারও দরকার নাই। এখন আমি আপনি নামাজ নাই, রোজা নাই, বন্দিগি নাই, আল্লাহ নাই, কিছু নাই, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। এই জন্য বলেছে আর দুনিয়া ও মাজরাতুল আখিরা। এই দুনিয়াটা হলো আপনার আমার জন্য আখিরাতের খেতি বাড়ি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই দুনিয়ায় নেক আমল বন্দেগী করে যান, কবরে গেলে আপনার সঙ্গী হয়ে যাবে। এবার দাউদ নবী বলেন, এক নম্বর প্রশ্নের জবাব পাইলাম, দ্বিতীয় নম্বর প্রশ্নের জবাব দাও রে বাবা, বলো চাই মানুষের কোন জিনিস একেবারে কাছে? এক এক ছেলেরা বলে আয়নার কাছে যখন যায় আমার চেহারাটা কত কাছাকাছি দেখা যায়। এক এক ছেলে এক এক রকম বলে। দাউদ নবীর কোনোটাই প্রশ্নের জবাব সঠিক হয় না। সুলাইমান পয়গাম্বরের কাছে গিয়ে বলে, বলো বাবা কোন জিনিস মানুষের একেবারে কাছে? এবার সুলাইমান পয়গাম্বর জমিনে শুইয়া জোরে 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 চিৎকার দিয়ে কান্দেন। দাউদ নবী বলেন, বাবা কেন কান্দ? আপনি এমন এমন প্রশ্ন করেন যার উত্তর দিতে আমি সুলাইমান পয়গাম্বরের কলিজা ফেটে যায়। সুবহানাল্লাহ বলেন। বলো বাবা কোন জিনিস একেবারে কাছে? কয় যে বাবা গেলাসের কাছে গেলে চেহারা কত কাছাকাছি দেখা যায়, চেহারার মুখমণ্ডল কেমন দেখা যায়, কিন্তু বাবা এর চাইতে আরো অতি নিকটে, আরো অতি নিকটে মানুষের মৃত্যু। সুবহানাল্লাহ কন। এখন দেখছি এখানে বসে রয়েছি, হঠাৎ মানুষ এই বসা থেকে গুরান দিয়ে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। যায় না? আওয়াজে বোঝা যায়, যায় না? কি ও বাবা, আপনাদের লগে কি আমার লগে শত্রুতামি আছে? তাহলে ছাড়ি দেই। তো একটু আওয়াজ দিয়েন। রোজার মাস, আমরা যারা মাহে রমজানের রোজা রাখছি, এটা ধরেন ব্যাটারি, এ বডি এটা ধরেন ব্যাটারি। মাহে রমজানের রোজা রাখছি, তারাবি পড়ছি, তাহাজ্জুদ নামাজ এবং কোরআন তেলাওয়াত করে যা দরকার এক বছরের জন্য ব্যাটারি এটা চার্জ করছি। আর যে তারা রোজা রায় না, আপনাকে এদিকে নাই, আমাদের ওইদিকে আছে। আপনাকে এইদিকে মাশাআল্লাহ সব রোজদারি মানুষ, আমাদের ওইদিকে বেরোজদারি যারা, এগুলি কাল সারাদিন খাইছে, তো খাইলে ব্যাটারি গেটে ডাউন হয়ে যায় না? এটাকে ব্যাটারি ডাউন থাকবো, আমাদের ব্যাটারি এটা চার্জ হয়েছে। তাহলে আওয়াজ যদি আপনারা আসতে দেন, তাহলে ওই বেরোজদারি এখন কইবে এখন রোজা থাকতে থাকতে ব্যাটারি ডাউন হয়ে গেছে। আর ওই বেরোজদারি এগুনে ক্রিকেটের বল সাইড ছক্কা মারলে এক সিকুর দেয়, এক 10 জনের আওয়াজে একজনে দেয়। একটু আওয়াজ দিয়ে তাইলে দেখা যায় মানুষের মৃত্যুটা কাছাকাছি। মানুষ এখন সুস্থ হাঁটতেছে, মাথা ঘুরায়া পড়িয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। 2 নম্বর প্রশ্নের জবাব সুলাইমান নবীর কাছ থেকে দাউদ নবী ভাইয়া কয়, 2 নম্বর প্রশ্নের জবাব সঠিক।
এবার 3 নম্বর প্রশ্নের জবাব দাও, বলো চাই কোন জিনিস একেবারে দূরে? সুবহানাল্লাহ বলেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এবার সুলাইমান পয়গম্বর দাউদ নবী সব ছেলেদেরকে বললেন, বলো চাই কোন জিনিস একেবারে দূরে? এক এক ছেলেরা এক এক রকম বললেন। দাউদ নবীর কোনোটাই মনে আসে না, মনে ধরে না, প্রশ্নের জবাব সঠিক হয় না। এবার সুলাইমান পয়গাম্বরের কাছে যাইয়া বললেন, দুইটা প্রশ্নের জবাব সঠিক দিয়েছ, 3 নম্বর প্রশ্নের জবাবটা দাও। এবার সুলাইমান পয়গাম্বর জোরে জোরে কান্দা শুরু করে, মাটিতে শুয়া গড়াগড়ি দিয়ে কান্দেন। এবার দাউদ নবী বলেন, তুমি কেন কান্দ? বলে, বাবা এমন প্রশ্ন আপনি আমাকে করলেন যার উত্তর দিতে আমার কলিজা ফেটে যায়। সুবহানাল্লাহ বলেন। তারপরে উত্তর হইল, বাবা পৃথিবীর যেই কোনো প্রান্তে মানুষ যাক, পৃথিবীর যেই দেশে যাক, মানুষ বেঁচে থাকলে তার জন্মস্থানের মধ্যে একবার না একবার আসে, আসে না? আসে। কিন্তু বাবা মানুষ মরে যাওয়ার পরে ঘরের সাথে কবর দিলেন, পুকুর পাড়ে কবর দিলেন, বাঁশমুড়ার মাঝে কবর দিলেন, রাস্তার পাশে কবর দিলেন। ও বাবা, সুলাইমান পয়গাম্বর উত্তর দেয়, বাবা ওই কবরওয়ালাদেরকে মাটি দিয়ে আপনি চলে আসলেন, আপনার মাঝে আর তাদের সাথে যোগাযোগ হলো না। একটু তাকবীর দেন না রে।